আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ছাব্বিশ পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার আমরা চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর। তো এই রসুনের কি হাল হাকিকত সেটা আপনার দেখাবো। বেশি
খালি বাজার হলো আপনারা বাজার মেলা বেশি ভাই, বাজার আপনার হুম বাজার আজকে আপনার হলো সাতাশ আঠাশশো টাকা বাজার।
মেলা বেশি, গত হাটে তো অনেক কম দেখছিলাম আমরা, কিন্তু সাথে আঠাশশো বাজার চলে গেছে, আমদানি কম।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাল কিনতে আসি ভাই, কিনতে হবে চলে যাচ্ছি।
তো
এই দেখেন, হ্যাঁ মাল তো মোকামের সাথে মিল নেই, একটা মালও কিনি নেই,
সত্যি চলে যাবেন, মানে মোকামের সাথে মিল না থাকার কারণেই চলে যাচ্ছেন।
চলে যাচ্ছে। হ্যাঁ
গত হাটে গত হাটে আসলে কাজ হয়ে যায় তো ভাই, সত্যি কথা।
হ্যাঁ, গত হাটে বাজার কম ছিল। গত হাটে আমি আছি হলো লক্ষ্মীকোল থেকে, লক্ষ্মীকোল।
তাহলে কোথায় থেকে আসছেন? লক্ষ্মীকোল থেকে।
হ্যাঁ হ্যাঁ, উঠতেছে কালকে।
লক্ষ্মীকোলে মাল উঠতেছে না, তুলনামূলক কম।
হ্যাঁ কালকে কিনবো ওখানে।
ও কাল ওখানে কেনার ইচ্ছা আছে। যাই হোক ভাই, অনেক অনেক ধন্যবাদ, দেখে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। কত করে নিচ্ছেন ছোটগুলা? তেরোশো চোদ্দশো টাকা করে ছোটগুলা নেওয়া হয়েছে। এখন বর্তমান সময় রসুনের গাছ বের হচ্ছে একবারে হরহর করে। ওরে বাবা রে বাবা, গাছ হয়ে গেছে। কত নিলেন এটা? দাম কম দুই হাজার টাকা। আজ বাজার বেশি নাকি? হুম, আমরা সরাসরি কৃষকের জিজ্ঞাসা করবো এখন। আলাইকুম রহমতুল্লাহ। আঙ্কেল কেমন আছেন? আজ কি দাম বলতেছে রসুনের?
এটি কত বাইশশো করছে।
বাইশশো বলতেছে। গত গত হাটে নিয়ে আসছিলেন কি রসুন? নিয়ে আসেন নাই। দাম কম না বেশি বুঝতেছেন?
ওরকম সমানই আছে ওরকম।
সমানই আছে না? আচ্ছা প্রিয় দর্শক, রসুনটা বড় সাইজ হলেও আমরা দেখা যাচ্ছে গাছ বের হয়ে গেছে অলরেডি প্রতিটা রসুনই। তো বছর বার আগে গাছ তো বের হবে, তাই না? এই জন্য এটা তারপরে বাইশশো টাকা বলতেছে। এটা কত বলছে ছোট সাইজের? আঠারোশো, আঠারোশো উনিশশো। রসুন কি বাড়িতে আছে কেঁচা না শেষ করে দিচ্ছেন আজকে?
আরো আছে।
আরো আছে আলহামদুলিল্লাহ। আপনাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আজ ব্যাপারীরা ঘুরে যাচ্ছে রসুন না কিনতে পারি, কাহিনী কি?
দাম বেশি একটু, চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো
হ্যাঁ সাহেব সাথে এক ব্যাপারে আসছিল তো খায়রুল ভাই দাম বেশি না কিনে চলে যাচ্ছে, কোনো কন কি?
হয়, আর মালের আমদানিও কম যে
আমার আমদানিও কম। তাহলে কুয়া কি নামে নিচ্ছেন? কুয়া কুয়া টোয়া নিচ্ছেন
ও আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ, দুই একটা মোটাটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ আটচল্লিশ, কিন্তু রসুনের দামটা একটু আগাইছে।
একটু আগাইছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম। কত বললো এটা আজকে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত করে ভাই? কত কয়?
বিক্রি করছেন না? কত টাকা করলেন?
একে লগত বাইশশো টাকা মন যাচ্ছে।
লগত বাইশশো টাকা।
হ্যাঁ
গত হাটের চাইতে আজকে টেনে নিচ্ছে মনে হচ্ছে, টেনে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে কি আর আছে?
আর মন দশ একার আছে।
এখনো মন দশেক নাই?
হ্যাঁ
নাই, এখনো মন দশেক করে আছে।
হ্যাঁ
আল্লাহ, নাই নাই, তাও মন দশেক আছে। এবার কয় বিঘা লাগাইছেন?
ভাই, চার বিঘি লাগাইছি।
চার বিঘা। গত বছর কয় বিঘা লাগাইছিলেন?
ওই চার বিঘি
চার বিঘায়। বাঙ্গি না তরমুজ দিচ্ছেন এবার?
তরমুজ।
তরমুজ। তার তরমুজ খাওয়ার দাওয়াত কি পাবো নি?
আল্লাহ ভরসা।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। লাগানি তরমুজ লাগানি শেষ।
হ্যাঁ
তা আপনার তো আছে, আর আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কি আছে?
হ্যাঁ, না লাউ লাগাইনি।
সব তরমুজ, সব তরমুজ। আজকে রসুনের আমদানিটা তুলনামূলক কম, অনেকটাই কম যেটা দেখতে পাচ্ছে, এবং বেচা কেনা যথেষ্ট পরিমাণ ভালো হচ্ছে। তুমি কি নিয়ে আসছো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই ব্যাপার, এখানে আসো।
ও ব্যাপারে
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বাজারে তাই বলো আগে।
বাজার অবস্থা অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি। গত হাটে দেখলাম যে কেউ নিল না, আর আজকে তোমরা যেভাবে কেউ পাচ্ছে না, তো সর্বোচ্চ বাজার কত দেখলে?
হ্যাঁ, কেউ পাচ্ছে না। হ্যাঁ, সর্বোচ্চ বাজার বত্রিশশো।
বত্রিশশোটা হাই কোয়ালিটিটা।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি।
তো রসুন আর কতদিন উঠতে পারে তুমি তোমার দক্ষ অনুযায়ী, মানে তোমার অভিজ্ঞতা থেকে বলো।
তা তো পনেরো বিশ দিন তো এখনো উঠবেই নিম্নে এরা, তারপরে
এখনো কন্টিনিউ পনেরো বিশ দিন, আবার নতুন রসুন না আসা পর্যন্ত রসুন থাকতেছে, তারপরে উঠবে, বলো কি?
তারপরে উঠবে।
আর কোয়ার কি অবস্থা? কোয়া কোয়া
পর অবস্থা তো ভালো বাজার।
ওটাও ভালো বাজার না? দেখ আজকে সর্বোচ্চ তুমি কত স্লিপ করছো?
আমি চল্লিশ চল্লিশ
হ্যাঁ, মানে চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
আর বড় রসুন কিনো নাই?
হুম,
কিনছাও? সর্বোচ্চ কত স্লিপ করছো তুমি?
পঁচিশশো পঁচিশশো সেটা মিডিয়াম।
হ্যাঁ, পঁচিশশো টাকা স্লিপ করছো, তার মানে মিডিয়াম না? তার মানে যেগুলো গাছ বের হয়নি সেগুলো ভালো দাম। এখনো মানুষের ঘরে কি পরিমাণ রসুন থাকতে পারে তোমার ধারণা অনুযায়ী, বা তোমার গ্রামের আহ
আমাদের গ্রামের সবারই অনেক রসুন আছে।
পাঁচ পাঁচ দশ মণ করে আছে না? আচ্ছা আচ্ছা, thank you, all the best. আমরা এখানে একটা রসুন দেখতে পাচ্ছি, এক মুরব্বী নিয়ে আসছে। তো এই রসুনের গাছ দু একটা করে হয়তো বের হয়েছে, তাছাড়া হয় নাই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। কত বলছে এটা আজকে? আঠাশশো টাকা বলছে। গত হাটে কি নিয়ে আসছিলেন? ও, আঠাশশো টাকা বলতে, ভালো একটা দাম বলতেছে।
তার মধ্যে ছিল।
ও, বিক্রি করলেন আজকে
আজকে বড়টা বিক্রি করছি একুশশো টাকা।
একুশশো টাকা। আমরা সাতাশ আঠাশশো বাজার দেখতে পাচ্ছি, তিন হাজারও বাজার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর মানে বাজার আজকে বাড়তি।
আর বাড়তি কারণ রসুন, রসুন কি না থাকার কারণে আর বিক্রি করবেন নাকি?
বিক্রি হবে
হ্যাঁ, এটা বিক্রি করবো।
ভাই, এটা একবারে তিরিশ টাকা কেজি, দেখাশোনা নেই, বেচবেন?
তিরিশ টাকা কেজি মন কত হচ্ছে?
মুন টোন সব হিসেব করে দেবো, আপনার দিবেন কি হ্যাঁ কি না? এটা
পঁয়তাল্লিশ টাকা দেন।
আমি যে দাম করছি সর্বোচ্চ গেলে একের থেকে দেড় টাকা কেজি গায়ে গিবি। আমি মানে ওই মালগুলো মাথার উপর দেবো, মাল কিনছি পঁচিশ টাকা।
তিরিশ টাকা বলতেছে।
যাই হোক, আমি এটা বিক্রি করছি, এটা আমার কাছে যে কোনো থেকে গেছে, আমি ওনাকে দিয়ে দেবো।
আচ্ছা বেচেন, ওটি নিবি না, উনি
আচ্ছা,
হ্যাঁ,
বড়টা লিছেন।
বাড়িতে কি পরিমাণ রসুন আছে আপনার?
বাড়িতে আর আছে পাঁচ সাত মনের।
পাঁচ সাত মণ আছে। তাহলে সবারই কি এই নয় বাজার, সিদুলি বাজার সবারই পাঁচ সাত মণই আছে, যে অবস্থা দেখতে পাচ্ছি
হ্যাঁ এরকমই থাকবে লাস্ট সময় না।
মানে সবাই ভাবতেছিল যে লাস্টের দিকে হয়তো কিছু একটা ঘটবে, কিন্তু সেই অঘটনা আর ঘটলো না।
হবে, কিন্তু সেই আশাটা আর হলো না, আর অসম্ভব। আসসালামু আলাইকুম, শুনতে পাই না। আচ্ছা ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, যেই রসুনটা দেখতে পাচ্ছেন এই রসুনে কোনো গাছ বের হয় নাই, দেখতে পাচ্ছেন দুই একটা হয়তো, কিন্তু গাছ রসুনটা একেবারেই প্রপারলি অনেক অনেক ভালো। তো সেই খাত সেই সেক্ষেত্রে বলতে পারি এই রসুনগুলা কিন্তু সাতাশ আঠাশশো থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে বাজার যাচ্ছে, কোয়ালিটির উপর নির্ভর করতেছে। আজকে আমি একটু বাজার একটু ঘুরে যদি দেখাই আপনাদের, তারপরে সামনে আমাদের শামীম ভাই, আসসালামু আলাইকুম, কথা বলছেন। শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক দিন পর আপনি খুঁজে পেলাম, খালি আপনাকে ভিডিও দেখি দেখি আবার মানুষকে দেখাচ্ছি যে শামীম ভাইয়ের কি অবস্থা। শামীম ভাই কি অবস্থা তাহলে আজকের বাজার?
বাজারে একটু টান টান অবস্থা। আজকে আঠাশশো ধান তিন হাজার পর্যন্ত বড় ভোট রসুন আমি কিনছি।
আপনি কিনছেন, ব্যাপারীরা যে ঘুরে যাচ্ছে আজকে মাল না পাওয়ার কারণে, গত হাটে তো একবারে প্রচুর,
হ্যাঁ, এটা এটাই তো লক্ষণ ভালো।
এটাই লক্ষণ ভালো না?
হ্যাঁ, বাজার চার হাজারের লক্ষণ এটা। চার তারিখে শবে বরাত, বাঙালি মাল পাবে না।
মানে চার তারিখে শবে বরাত বাঙালি মাল পাবে না।
নয় বাজার হাটে দুই গাড়ি আমদানি হয়, সেখানে এক গাড়ি রসুনের আমদানি।
হ্যাঁ, এক গাড়ি এক গাড়ি হয়েছে কিনা সন্দেহ, তাই
আর যা মানুষ দেখতেছেন এগুলো সব ব্যাপারই।
সব ব্যাপারই।
হ্যাঁ, আমি নিজেই পাগলের মতন ছুটতেছি এই মাথা নেই মাথা।
<laughs> ও তো ভাই আপনার সময় নষ্ট করবো না। প্রিয় দর্শক, আমার শামীম ভাই ফেসবুকে <coughs> ভিডিও আপলোড করে, আপনার শামীম ভাইকে একটু ভালোবাসা দিয়ে দিন। শামীম ভাই আসসালামু আলাইকুম।
তো দাদু, তুমি আজকে দুই মণ মাল কিনলে কাল মালিক বলে গেলে চারশো টাকা লাভ হয়।
সম্মানিত আঙ্কেলের আর রসুন মাত্র বত্রিশ টাকা কেজি বলতেছে।
আর বিশ মিনিট পরে এসে বাজার আগুন ধরবে।
প্রিয় দর্শক, এমনও কথা শুনতেছি যে আর দশ থেকে বিশ মিনিটের মধ্যেই বাজারে আগুন ধরবে। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে আমদানি কম হলে অটোমেটিক বাজারে আগুন ধরে যায়। দেখতে পাচ্ছেন একটা গত হাটে আমি রসুন দেখিয়েছিলাম এই নয়া বাজারে রসুন আর রসুন ছিল, বাট আজকে কিন্তু সেই দৃশ্য দেখতে পাচ্ছি না। ভাই একটা বড় সালাম দিছিলাম ভাই, শুনতে পারেন নাই।
ওয়ালাইকুম সালাম। আমি খেয়াল করিনি, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন তাহলে? আজকের বাজারে দেখি আগুন আগুন ভাব, কাহিনী কি?
না, বাজারে একটু আমদানি কম তো ভাই।
এই জন্যই গত হাটে তো মাল কিনেন নাই।
হ্যাঁ, গত হাটে কিনি নাই, আজও কিনবো না। আমার অনেক মাল আছে, বেচতে হবে ভাই।
ও সবার ঘরের মাল আছে।
সবার ঘরে ঘরে মাল আছে। এখন গৃহস্থ একটু কম আমদানি, সাইডে মাথা লাগবে, কারো সাইডে প্যাট লাগবে, কিনতেছে অন্য কিছু।
ও
অনেক গাড়ি মাল দেবে, দশ মণ মাথা লাগবে।
সামনে শবেবরাত, তাহলে ভালো কি আশা করা যাচ্ছে?
না, রসুনের বাজার আর খারাপ হতে পারবে না, আর হবেই না।
খারাপ হওয়ার সম্ভাবনা নাই,
না, এরকম থাকবে বা একটু বাড়বে এরকম।
হয় এরকম থাকবে, নাহলে বাড়ার সম্ভাবনা আছে। যাক মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ধামাকা রসুনের বাজার। তো রসুনের বাজার একটু উন্নতি দেখে শুনে ভালো লাগলো। সোহেল ভাই ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।